এই
সবল মারতে চাইছে,
এটা জ্যান্ত থাকলে এটা ছবল হয়ে যেত, এক ছবলের ছবি।
সবল মারতে চাইছে,
এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এইটা কি সাপ বন্ধুরা কমেন্ট করবে। আমাদের এইখানে ছিল হঠাৎ রাত্রিবেলা, এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখো কি হচ্ছে জিনিসটা, হঠাৎ করে তাই আচমকাই মেরে দেওয়া হয়েছে। তো কমেন্ট করো তোমরা কি করতে এই পজিশনে হটাত পায়ের সামনে।
মারতে বাধ্য করা হয়েছে।
আর এই জন্য কালকে ওখানে পরিষ্কার করে নিই,
দেবো কালকে।
মাথাটা তার থেঁতো করে দেওয়া হয়েছে, কোমরে হালকা হিট করা হয়েছে।
ওই অ্যাসিড দেওয়া আছে দেখবি, সেদিনকে মাথা জিজ্ঞেস কর, অ্যাসিড দিল পুরো।
সেদিন অ্যাসিড দিলে দেখবি বন্ধ করতে।
এটাকে কি সাপ বলে কমেন্ট করো।
এটা বোতলে এটা ভর্তি করতে হতো। আর তোমাদের এইখানটা আটা আছে তো জাল দিয়ে?
না জাল ছিল, জাল শেষ,
পুরো লেজের কাছ থেকে চাকা চাকা চাকা।
আগে ভেঙে দিয়েছিলাম একদম।
এই যে বন্ধুরা দেখো এটা কি সাপ, আমরা পুড়িয়ে দেবো, মেরেছি। এই যে এই
সবল মারতে চাইছে,
এটা জ্যান্ত থাকলে এটা ছবল হয়ে যেত, এক ছবলের ছবি।
সবল মারতে চাইছে,
নাও ছোট দাও,
ও এখনো চাইছে। হ্যাঁ
মাথাটা চাইছে, কামড়াতে
মাথাটা
মাথাটা তুলতে চাইছে,
চাইছে।
থেঁতো করে দেওয়া হয়েছে।
মাথাটা তো ভেঙে দিয়েছি।
নাও ছোট দাও, আগুন তুমি লাগো।
নেটে মার,
না মালটা ধর, ঠিক টাকা ঠিক টাকা, প্রচুর লাফাবে। টিটু
না আমি এখন ভিডিও করছি, পুরো স্মৃতিসৌধ হয়ে রয়ে গেল।
না ঘুরে পড়ে নি জানো। শুধু এখন জলি
আগে আগে জ্বালা ভালো করে।
গুলোকে আগে ভালো করে মারো।
এই যে বন্ধুরা সাপটার শেষ কার্য করছি আমরা, দাহ করা হচ্ছে।
সাপটাকে দাহ করা হচ্ছে।
লাফাবে দেখো।
এই যে এই যে
হ্যালো বলো।
ও
আর ফাটিয়ে দিত আজকে, কলে কল কেগলে যেত।
চাকা, এটা চাকা
আর মাল বার করছিল বেশি, আরো মানে তো
চাকা, আগুনটা চাকা। কি খেয়েছিল কি খেয়েছিল দেখো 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 কি একটা খেয়েছে।
ফাটবে না তো মারা,
না ফাটবে না, ফাটবে না।
পারবে না।
মিলে মাল তাহলে এরকম ফাটিয়ে দিত।
পুরোকে পাঁপড় ভাজা করে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে হবে না। এই যে শেষ দাহ হচ্ছে, মানে শেষ কার্য চলছে আমাদের। নাহলে সাপ জানো বন্ধুরা, মেরে দিয়ে ছেড়ে দিলে বদলা নেয়, নাগিন কা বদলা।
এবার যে এই ধোঁয়াটা হবে খারাপ।
এবার ব্লু কালার ধোঁয়া বেরোয়
হুম, মুখ দিয়ে পড়বে ওটা,
মুখের ধোঁয়াটা, মুখটা পোড়াও।
মুখটাই তো পড়াচ্ছে।
শালা মোটা বিষ তো এখনো পড়েনি মনে হচ্ছে, ওখানে যে ঠুকেছি মাথাটা ফেটে বেরিয়ে গেছে মনে হয়।
আর কোথাও না, এবার ফেটে যাবে।
ধর ওয়েটটা দেখ, ধর
বোমা প্রচুর
খড়াটিটা কি করবি? খড়াটিটা কি করবি?
না তো আর একটু তুলে দেবে তো নাকি?
আর কি হবে, এই তো পাঁপড় ভাজা হয়ে গেছে।
আরো একটু সবাই মিলে
এটা পুরুষ, এটা পুরুষ, এটা পুরুষ।
হুম
এই যে পুরুষাঙ্গ তার, এটা হচ্ছে তার পুরুষাঙ্গ, পুরুষ।
বলো। হুম
এই যে বন্ধুরা, এটা পুরুষ,
বলো।
নিভে গেল,
দেখুন এটা পুরুষাঙ্গ।
শরীর পাঠিয়ে দেখেছো?
তাহলে এই ঘরটা কি হবে?
আরে আর কি হবে,
এটা হচ্ছে মদ্দা ছিল আর কি, এক কথায় পুরুষ বেড়া ছেলে।
এবার পেটটা ফাটবে এবার।
এবার পেটটা মারেছে।
বলছি তোমার এ আর এ হয়ে যায় দেখেছো সাপটা দেখতে তোমার আমাকে দেখা কেন বাস মাছ বলি ঘাড়ে, মানে ঘাড়ে। আমি তো তুমি ফোন করতে করতে যাও না, এই ফোনটা ভাগ্যি করিনি, আর লাইটটা ছিল অভাবে করে, আর মালটা বার করতে গেছি।
আজকে সত্যি সত্যি গুরু বল প্রশান্ত, সত্যি গুরু বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এই যে শেষ আমাদের কাজ।
তুমি সবসময় কি বলো, তুমি ধ্যানে থাকো। আজকে যে এ করেছো পুরো খেয়ালে করেছো।
হুম।